জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিবস উপলক্ষে বৃহস্পতিবার সন্ধ্যায় হলদিবাড়িতে শ্রদ্ধা নিবেদন করল হলদিবাড়ি শহর তৃণমূল যুব কংগ্রেস। অহিংসার পূজারী মহাত্মা গান্ধীর আদর্শকে স্মরণ করে শহরের তিন নং ওয়ার্ডে অবস্থিত তার পূর্ণাবয়ব মূর্তিতে ফুল ও মোমবাতি প্রজ্বলন করে শ্রদ্ধা জানানো হয়। হলদিবাড়ি শহর তৃণমূল যুব কংগ্রেসের তরফ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। শ্রদ্ধা নিবেদনের সময় উপস্থিত ছিলেন হলদিবাড়ি শহর যুব তৃণমূলের সভাপতি প্রদীপ সিনহা, তিন নং ওয়ার্ড যুব তৃণমূলের সভাপতি ইমরান মোহাম্মদ। এছাড়াও এই অনুষ্ঠানে যোগ দেন কোচবিহার জেলা যুব তৃণমূল কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক মানস মিত্র, জেলা যুব তৃণমূল কংগ্রেস কমিটির সহসভাপতি ধরিত্রী মজুমদার এবং সদস্য রবীন্দ্রনাথ রায় সহ অন্যান্য যুব নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। বক্তারা মহাত্মা গান্ধীর জীবন ও আদর্শ নিয়ে আলোচনা করেন এবং দেশের যুব সমাজকে তার দেখানো পথে চলার আহ্বান জানান।
মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে আমরা হলদিবাড়ি শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জানাতে এসেছি তার পাদতলে। তার পাদতলে আমরা মোমবাতি জ্বালিয়ে তাকে শ্রদ্ধা জানালাম এবং তার প্রতি আমাদের আনন্দভাবে প্রণাম করছি।